চাহিদার তুলনায় বেশি মজুদ থাকলেও রোজার আগে থেকেই বেড়েছে ভোগ্যপণ্যের দাম। হঠাৎ এমন অস্থিরতার কারণ হিসেবে আসছে কৃত্রিম সংকট তৈরির অভিযোগ। ক্রেতার এমন অভিযোগের ভিত্তিতে সিন্ডিকেট ভাঙতে চট্টগ্রামে শুরু হয়েছে অভিযান। কারসাজি করে কেউ দাম বৃদ্ধি করলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্রশাসন।
বাজারে কৃত্রিম সংকট তৈরি করতে দেশের শীর্ষ আমদানিকারকদের সিন্ডিকেটের বিরুদ্ধে রমজানের আগে জাহাজকে ভাসমান গুদাম হিসাবে ব্যবহারের অভিযোগ ওঠে। পরে গভীর সাগরে অভিযান শুরু হলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। রোজার আগেই ফের অস্থিরতা শুরু হয় বাজারে। গত 10 দিনের ব্যবধানে দেশে ভোগ্যপণ্যের অন্যতম বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে বেড়েছে বিভিন্ন পণ্যের দাম। বাজার স্থিতিশীল রাখতে অভিযানে নামে প্রশাসন। বৈঠকে বসে ব্যবসায়ী নেতাদের সাথে। প্রশাসনের কর্মকর্তারা জানান, রমজানের আগেই দাম বেড়েছে সয়াবিন তেলসহ অন্তত ৯টি ভোগ্য পণ্যের। কিন্তু ব্যবসায়ীদের দাবি ভিন্ন। তারা বলছেন, বাজার স্থিতিশীলই রয়েছে।
চারটা পণ্যের দাম আমরা অপরিবর্তিত পেয়েছি, বাট ৯টা পণ্যের দাম বেড়েছে। এর ভিতরে উল্লেখযোগ্য হারে বেড়েছে, যেমন আদার দামটা আমি দেখলাম যে এখানে ১০০ টাকা বিক্রি হচ্ছে, খুচরা যেয়ে দেখলাম যে ১৮০ টাকা বিক্রি হচ্ছে। সয়াবিন তেলের দাম প্রায় ৯০ টাকা ৫ লিটার বোতলে বেড়েছে গত বছরের তুলনায়।
কোনো মালের শর্ট নেই এখানে, বরঞ্চ মালের দাম কমতির দিকে। আর যদি কোনো মাল হঠাৎ কিছু আপনারা দেখেন যে মাঝে মাঝে মালের দাম একটু বাড়তে হয়, সেটা কমতে কমতে একটা জিনিসের কারেকশন হবে, সেটা হইতে পারে।
প্রতি বছর রোজার আগে মূল্য বৃদ্ধির এই প্রবণতাকে সিন্ডিকেটের কারসাজি বলে মনে করছে ভোক্তাদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন।
কৃত্রিম সংকট তৈরি করে আমাদেরকে বেশি দাম নেওয়ার যে প্রবণতা, এগুলো কিন্তু থেকে গেছে। জেলা প্রশাসন অথবা ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর বাজার তদারকিতে যায়, তারা বলে যে দাম স্বাভাবিক, কিন্তু যারা ক্রেতা তারাই জানে আসলে কি পরিমাণ দাম বেশি দিতে হচ্ছে।
কৃত্রিম সংকট সৃষ্টি করলে ব্যবস্থা নেওয়ার কথা জানান জেলা প্রশাসক।
নতুন বাংলাদেশে কোনো সিন্ডিকেট করার কোনো সুযোগ নাই এবং আমরা সবার কাছে প্রত্যাশা করি সবাই তার দায়িত্বশীল আচরণ করবে। আমরা আমাদের যে গোয়েন্দা সংস্থা, আমাদের মোবাইল টিম, তারাও কাজ করে যাচ্ছে যে আমাদের কাছে কোনো ইনফরমেশন আসলেই আমরা সেখানে ব্যবস্থা গ্রহণ করব।
কারসাজির কারণে রমজানের মাঝামাঝি বহুল ব্যবহৃত পণ্যের দাম আরও বৃদ্ধি পাবে এমন শঙ্কা ক্রেতাদের। Masudul Haque, DBC news, Chattogram.